ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে লাহোর কালান্দার্সকে তেইশ রানে হারিয়ে ফাইনালে Rangpur raiders. এর আগে গ্লোবাল সুপার লিগের নিজেদের গুরুত্বপূর্ণ ম্যাচে লাহোর কালান্দার্সের বিপক্ষে টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় Rangpur রাইডার্সের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। Rangpur রাইডার্সের হয়ে ওপেন করতে আসেন চিরচেনা দুই মুখ সৌম্য ও টেইলর। প্রথম ওভারে সালমানকে দুই চার ও এক ছক্কায় চোদ্দ রান করেন টেইলর। দুজনকে খুব সাবলীল ব্যাটিং করতে দেখা যায়। প্রথম চার ওভারে কোনো উইকেট না হারিয়ে ছয়চল্লিশ রান করে Rangpur raiders. এরপর শুরু হয় বৃষ্টি। বৃষ্টি ছাড়ার পর খেলা শুরু হলে ম্যাচ দাঁড়ায় ষোলো ওভারে। চার দশমিক দুই বলে সালমানের করা দ্বিতীয় ওভারের দ্বিতীয় বলে সৌম্য সরকার বোল্ড আউট হয়ে সাজঘরে ফিরেন। আউট হওয়ার আগে তেরো বলে বাইশ রানের এক ক্যামিও ইনিংস উপহার দেন। এরপরে ক্রিজে আসেন সাইফ হাসান। সাইফকে আজকে অনেক দুর্দান্ত খেলতে দেখা যায়। চোখ ধাঁধানো সব শটে চোদ্দ বলে সাতাশ রানের এক ইনিংস উপহার দেন সাইফ হাসান। অপর প্রান্তে থাকা টেলর ছাব্বিশ বলে বত্রিশ রানে অপরাজিত ছিলেন। Rangpur raiders ব্যাটিংয়ে ভালো এগোচ্ছিল। মাত্র নয় ওভার শেষে এক উইকেট হারিয়ে পঁচাশি রান সংগ্রহ করে Rangpur raiders. এর কিছুক্ষণ পর আবারও হানা দেয় বৃষ্টি। বৃষ্টি যেন পিছু ছাড়ছে না এই ম্যাচ থেকে। আম্পায়াররা অনেকক্ষণ ওয়েট করার পর দুইজন সিদ্ধান্ত নেয়। দুই দলের অধিনায়ককে ডেকে সিদ্ধান্ত নেওয়া হয় ম্যাচটি নয় ওভারে গড়াচ্ছে এবং ম্যাচটির টার্গেট দাঁড়াবে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে একশো এগারো রানের। নয় ওভারে একশো এগারো রান করতে হবে লাহোর কালান্দার্সকে। একশো এগারো রানের টার্গেটে ব্যাট করতে নেমে প্রথম ওভারেই অ্যাডাম রসিংটন, লুস ওয়েলস ও মোহাম্মদ ফাইজানের উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় লাহোর কালান্দার্স। দুই দশমিক দুই ওভারে মেহেদী হাসানের বলে বড় শট খেলতে গিয়ে রিশাদ হোসেনের হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নের পথ ধরেন পাঁচ বলে এগারো রান করা মোহাম্মদ আখলাক। তৃতীয় ওভারেই রিশাদের বলে ভয়ঙ্কর হতে যাওয়া অ্যাবেলের ক্যাচ মিস করেন টেইলর। সতেরো রান আসে রিশাদের ওই ওভার থেকে। লাস্ট ছয় ওভারে একাত্তর রান প্রয়োজন লাহোর কালান্দার্সের জয়ের জন্য। পঞ্চম ওভারের শেষ বলে চ্যাপেলকে উড়িয়ে মারতে গিয়ে ভয়ঙ্কর হতে যাওয়া অ্যাবেল বারো বলে পঁচিশ করে প্যাভিলিয়নের পথ ধরলে খুব ভালোভাবেই ম্যাচে ফিরে Rangpur raiders. লাহোর কালান্দার্সের জয়ের জন্য লাস্ট ছয় বলে তেত্রিশ রান প্রয়োজন ছিল, কিন্তু তারা সর্বমোট দশ রান করতে পারে। ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে Rangpur তেইশ রানের এক জয় পায়। এই জয়ের ফলে তারা ফাইনালে উঠল। আগামীকাল ভিক্টোরিয়ার সঙ্গে তারা ফাইনাল ম্যাচ খেলবে। Rangpur রাইডার্সের জন্য শুভকামনা রইল, তারা জয় অর্জন করবে।